জীবনে তো অনেক ধরনের বড়া খেয়েছেন, কখনো কি কুমড়ো পাতার বড়া খেয়েছেন? আমি তো খাই নাই কখনো, এই জন্য জীবনে ফার্স্ট টাইম খাবো। আর এই জন্যে আমি যা যা কষ্ট করেছি আর কি সেটাই আপনাদের সঙ্গে আজকে শেয়ার করবো। হে গাইস, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আজকের রেসিপিটা দেখানোর আগে বলে দিই, এই আজকে হচ্ছে আমি ভাইরাল মুচমুচে কুমড়ো পাতার বড়া বানানোর জন্য আমাকে প্রথমত নিয়ে নিতে হবে কুমড়ো পাতা, কারণ কুমড়ো পাতা ছাড়াও বানানোই যাবে না এই বড়াটা, এটা তো বানানোই যাবে না। এই জন্য আমি প্রথমত কুমড়ো পাতা নিয়ে নিচ্ছি গাছ থেকে। এগুলো হচ্ছে নতুন একটা গাছ হয়েছে, আর এই গাছ থেকে আমি পাতাগুলো নিচ্ছিলাম। আর পাতাগুলো হচ্ছে আমার ভাবির গাছের এগুলো পাতা, কারণ আমি মায়ের বাসায় গিয়েছিলাম তখন এই ভাইরাল বড়াটা খাওয়ার অনেক ইচ্ছা করতেছিল। আর এই ভাইরাল বড়াটা বানানোর জন্য দেখতে পাচ্ছেন মাটির রাস্তায় চলে এসেছি, আর জমির পাশে পুকুরের পাশে এই গাছটা হয়েছে। আর ওই গাছ থেকে আমি কিছু পাতা নিয়ে নিলাম, আর পাতা নিয়ে এখন বাসায় চলে যাব। তারপরে আমি দেখাবো কিভাবে এটা বানানোর প্রসেসিংটা। ভাইরাল বড়া বানানোর জন্য আমি প্রথমত কুচি কুচি কুমড়ো পাতা নিয়েছি, তারপরে নিয়েছিলাম অ্যাঙ্কার ডাল। আপনারা চাইলে যে কোনো ডালই দিতে পারেন, অ্যাঙ্কার ডাল। আর তারপরে দিয়ে দিলাম আমি এখানে পেঁয়াজ বাটা, কারণ পেঁয়াজ বাটা লাগবে, পেঁয়াজ কুচি দিতে হবে না। আর তারপরে আমি দিয়ে দিয়েছি শুকনো মরিচের গুঁড়ো আর এবং লবণ স্বাদ মতো। আসলে শুকনো মরিচ এগুলো সব কিছু আপনার স্বাদ মতো দিতে হবে, শুকনো মরিচ, এবং চাইলে আপনারা কাঁচা মরিচটাও বেটে নিতে পারেন। আর তারপরে আমি কুমড়ো পাতাগুলো ভালোভাবে একটা একটা করে ধুয়ে নিয়েছি। তারপরে এইভাবে আমি এখন ডাল বাটাগুলো দিয়ে দিচ্ছি, কারণ ডাল বাটাগুলো দিয়ে এভাবে ল্যাপটাতে হবে, মানে একটার পর একটা পলট দিতে হবে, কারণ একদম আপনার ওই যে পরোটার মতো ল্যাপটাতে হবে। আর তারপরে হচ্ছে যে চারিদিকে এভাবে ডাল বাটাগুলো দিয়ে দিতে হবে। দেওয়ার পরে এভাবে আমি একটা রেখে দিলাম, আর তারপরে আমি আরেকটা বানিয়ে নিলাম। এই তো সেম প্রসেসিংই এভাবে করতে হবে। প্রথমত ডালগুলোকে একদম পাতার সঙ্গে মিশাতে হবে, তারপরে আবারও এইভাবে দিতে হবে, তারপরে আবার ভাঁজ দিতে হবে। পাতাগুলো ভাঁজ দেওয়ার পরে পাতাগুলোকে একদম ঠিকঠাক করে আপনার ডালের সঙ্গে মিশাতে হবে। তারপরে আপনার ফ্রাই প্যানে তেলটা গরম করে নেবেন। একদম তেল যখন গরম হয়ে যাবে তখন আপনি একটা একটা করে পাতার বড়াগুলো দিয়ে দিবেন, কারণ পাতার বড়াগুলো এভাবে হালকা হালকা তাপে ভাজতে হবে, না তাহলে মুচমুচে হবে। একদম কড়া তাপ দিলে একদম পুড়ে যাবে। আর মিডিয়াম আছে এটা ভাজতে হবে। আমি যেহেতু খড়ির চুলায় ভেজেছিলাম এই জন্য আমি হচ্ছে মিডিয়াম তাপে দিয়েছিলাম। আপনারা সবাই সবসময় মিডিয়াম তাপে দিবেন, তাহলে একদম মুচমুচে হবে ভিতর থেকে, না হলে এই যে উপরটা পুড়ে যাবে আর ভিতরে কাঁচা হয়ে থাকবে যদি জোরে করে দেন। আর এই জন্য আপনাকে সবসময় মিডিয়াম আঁচে দিতে হবে। আর দেখতে পাচ্ছেন আমার একটা একটা করে ভাজা হয়ে গেছে আমার। আর এই বড়াগুলো খেতে যা মজা হয়েছে না, অনেক অনেক মজা হয়েছে। আর এই যে ভাই একটু চাপতে হবে, আর এই তো এভাবে আস্তে আস্তে ভাজতেই থাকতে হবে, ভাজতেই থাকতে হবে। আর এই তো ফাইনালি আমার ভাজা শেষ। কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর তারপরে আমরা দুপুরে এগুলো
পোলাওয়ের সঙ্গে খেয়েছিলাম। আমার আম্মা তো পোলাও, রোস্ট আর হচ্ছে দেশি মুরগি রান্না করেছিল, আর এই বড়াগুলো আমি করেছিলাম। আর এই কুমড়ো পাতার বড়াগুলো পোলাওয়ের সঙ্গে খেতে অনেক অনেক ভালো লেগেছে।
সত্যি সত্যি এই কুমড়ো পাতার বড়াটা অনেক অনেক মজা। বাসায় আপনারা অবশ্যই ট্রাই করবেন। আল্লাহ হাফেজ।